তো বন্ধুরা, আমাদের যে খেলাটা চলছিল লুডো দিয়ে বেলুন ফাটানোর চ্যালেঞ্জ, তো সেটার শেষ পর্ব কিন্তু আমরা চলে এসেছি। দীর্ঘক্ষণ অনবরত বৃষ্টি হওয়ার কারণে আমরা কিন্তু খেলাটা বেশি বড় করতে পারিনি। সেই ক্ষেত্রে আমরা খুব শর্টে লাস্ট দুজন কন্টেস্ট্যান্ট নিয়ে খেলাটা আমরা শুরু করেছি, I mean শেষ করতে চলেছি। ফার্স্ট দুজন যারা খেলে গেল তাদের মধ্যে একজন বিজেতা, একজন রানার আপ হলো, তাদেরকে তাদের প্রাপ্য পুরস্কার আমরা দিয়ে এখান থেকে তাদের বিদায় করেছি। এবার আমাদের কাছে কিন্তু রয়েছে বাকি দুজন বিজেতা, সরি দুজন কন্টেস্টেন্ট, এদের মধ্যে একজন বিজেতা, একজন রানার আপ। এনাদের নিয়ে আমরা খেলাটা খেলবো। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আমাদের এই কাজকর্ম বা আমাদের মেহনতটা সবার যদি পছন্দ হয়, আমরা যদি জেনুইন কিছু করে থাকি, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে ফানি খেলা চ্যানেলের পক্ষে থাকবেন। সবাই যে ভিডিওগুলো করলেন, যে গেমগুলো খেললেন, এগুলো যদি দেখতে চান তাহলে মোটামুটি ফানি খেলা ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবে এবং সেখানে গিয়ে আমাদের খেলা ভিডিও সব কিছু দেখতে পাবে। আচ্ছা, ওনার পড়েছে দুই সর্বপ্রথম। যাও তুমি দুটো বেলুন ফাটিয়ে এসো। এক দুই, ব্যাকে এসো। এবার দিদিভাই আপনার নেন। আচ্ছা, পুট পড়েছে, আপনি একটা ফাটিয়ে চলে আসবেন। ব্যাস, ব্যাকে আসুন। এবার তোমার দেখবো তিন এসছে। আচ্ছা, তিনটে বেলুন ফাটিয়ে দেবে। এক দুই তিন, বাহ, চলে এসো দিদিভাই, আপনার টার্ন। এবার দেখুন দুই পড়েছে। আচ্ছা, বরাবরই কিন্তু সমান সমান যাচ্ছে। দুই, ব্যাস, ব্যাকে এসো, এখানে দাঁড়িয়ে যান। দিদিভাই তোমার। ও, একটু হাতে তালি, পাঁচ পড়েছে, পাঁচটা বেলুন। এক দুই তিন চার পাঁচ, চলে এসো। পরের কন্টেস্টেন্ট, এনারও পাঁচ, সেম পাঁচটা, পাঁচটা ফাটাতে হবে। এক দুই তিন চার, এবার হ্যাঁ চার পড়েছে। তিন চার, পাঁচ,
তুমি চারটে ফাটাবে।
এক দুই তিন চার, ব্যাস। এবার তোমার একটু একটু আসতে পুট, একটা ফাটিয়ে চলে আসবে, ব্যাস। নিজের পজিশনে দাঁড়িয়ে যাবে। আচ্ছা দুই দুই দুই, দুটো বেলুন ফাটিয়ে আসবে, এক দুই, ব্যাস ব্যাকে এসো। ও হাতের তালি সবাই, একটু ছয় পড়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ব্যাস রিটার্ন এসো। এবার আপনি, এনার পড়েছে চার, চারটে বেলুন ফাটাতে হবে। এক দুই তিন চার, দুই পড়েছে, দুটো বেলুন ফাটাবে। এক দুই দুই, ব্যাস রিটার্ন। দুই পড়েছে, একটা ফাটিয়ে চলে আসবে। এক দুই, আচ্ছা একটু একটু একটু, দুই পড়েছে, আবারও দুটো ফাটাতে হবে। একটু আস্তে একটু আস্তে একটু আস্তে পড়ে যাবে, কাদা রয়েছে। আচ্ছা এখানে পজিশনে দাঁড়িয়ে যাও দিদিভাই। আপনার এবার দেখুন পাঁচ, সবাই একটু হাতে তালি ওনার জন্য। উনি একটু ফাস্ট চেষ্টা করছিলেন, সেই তো। এক দুই তিন চার পাঁচ, ব্যাক। পরের প্রতিযোগী ছয়, দারুন দারুন দারুন। এক দুই তিন চার পাঁচ ছয়, আর চারটে বাকি আছে মাত্র। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাসি দিলে ওনার চার পড়েছে। দেখে নেবো, এখনো কিন্তু কম্পিটিশন বরাবরের মতো হয়েই চলেছে। দেখে নেবো কে ফার্স্ট হয় এবং কে হয় বিজেতা। ব্যাস রিটার্ন এসো।
আচ্ছা, একটু একটু আমি তোমাদের একটু শর্ট ইন্টারভিউ নিই। তোমাদের দুজনের মধ্যে কার মনে হচ্ছে ফার্স্ট হবে? কার মনে হচ্ছে? তোমার কি মনে হচ্ছে? তোমার কি মনে হচ্ছে? কি মনে হয়, মানে তোমার মনের কথাটা বল।
কাকি ছয় পড়ে গেছে, কাকি ফার্স্ট হয়ে যাবে। আমার ফুটবল লাইনে আমার মনে হয় ওই ফার্স্ট।
আচ্ছা, তোমার কি মনে হয় কে ফার্স্ট হবে? আচ্ছা, ওনার মনে হয় তুমি ফার্স্ট হবে, তোমার কি মনে হচ্ছে?
আমার কিছু মনে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, দেখো লাকটা ট্রাই করে দেখো কি পড়ে। দুই, আরো কিন্তু একটা সুযোগ রয়ে গেল এনার হাতে। এক, দুই, পাঁচ। ও দারুন দারুন দারুন, সবাই একটু হাতে তালি ওনার জন্য। এক, দুই, তিন, চার, পাঁচ, ফিনিশ। চলে এসো চলে এসো, এখানে দাঁড়াও। আচ্ছা, বরাবরের মতো আমরা যে নিয়মে এই খেলাটা করছি সেই নিয়মেই করব। আমাদের যিনি রানার আপ হয়েছে ওনার হাতে কিন্তু আমরা একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেবো, রাগ করো না।
না না,
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের যে ফার্স্ট হয়েছে ওনার হাতে কিন্তু পুরস্কার তুলে দেবে আমাদের ফানি খেলা চ্যানেলের একটা কর্মকর্তা। দিদিভাই আপনি ওখানে একটু যান, আমি এগিয়ে দিচ্ছি, আমি এগিয়ে দিচ্ছি। সবাই ওনার হাতে দেওয়া হলো এক প্যাকেট চাউ, এক প্যাকেট সয়াবিন, এক প্যাকেট চিনি, এক একটা এক লিটার সয়াবিন তেল, আরো একটা দিতে হবে মনে হয়, একটা জুস কম পড়ছে না, একটা জুস কম পড়ছে ওনার, জুসটা দেওয়া হলো ওনার জন্য। আরো একটা রয়েছে পাঁচশো টাউ সার্ফ। কেমন লাগলো দিদিভাই খেলাটা খেলে?
খুব মজা লেগেছে, খুব খুব।
ভালো লেগেছে তো? আচ্ছা ঠিক আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবে। ফানি খেলা, ফানি খেলা বলে লিখলে আমাদের চ্যানেলটা চলে আসবে। তো বন্ধুরা, এই পর্বে এসে আমরা আমাদের খেলাটা শেষ করছি। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, প্রাকৃতিক দুর্যোগ, এখানে দেখতে পাচ্ছ প্রচন্ড বৃষ্টি, এখানকার আবহাওয়া প্রচন্ড খারাপ, সেই সেই ক্ষেত্রে আমরা আমাদের খেলাটা কিন্তু এই মর্মে এসে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ফানি খেলা চ্যানেলকে সর্বদা সাপোর্ট করবেন।